বিহারের ন্যায় পশ্চিমবঙ্গেও আগামী মাস থেকে শুরু হতে পারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই সমীক্ষার মাধ্যমে নির্বাচন কমিশনের আদেশ মতো একজন বুথ লেভেল অফিসার বা BLO প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বা ভোটারদের গণনা ফর্ম অ্যানেক্সচার সি বিলি করবেন এবং পরবর্তীতে এই পূরণ করা অ্যানেক্সচার সি ফর্ম এবং তার সাপেক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি সহ নিজের ঘোষণাপত্র সই করে ওই সংশ্লিষ্ট ভোটাররা বুথ লেভেল অফিসারকে সেগুলো প্রদান করবেন। এবার একজন ভোটারের দেওয়া নথির সাপেক্ষে চূড়ান্ত হবে যে সংশোধিত ভোটার তালিকায় একজন ভারতীয় নাগরিক হিসাবে আপনার নাম অন্তর্ভুক্ত হবে কিনা। পূরণ করা অ্যানেক্সচার সিতে কোন কোন বিষয়গুলি উল্লেখ থাকছে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এবং তারপরে অতি গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে অর্থাৎ ঘোষণাপত্র, সেখানে একজন ভোটারকে এগারোটি নথি থেকে কোন কোন নথি প্রদান করতে বলা হচ্ছে এবং কোন সালে জন্ম হলে তার সাপেক্ষে কি কি নথিপত্র লাগবে সেই সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা ঘোষণাপত্রে উল্লেখ রয়েছে সেই জায়গাটিও আমরা যত্ন সহকারে দেখে নেব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কাজে লাগলে লাইক করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হলো এনুমারেশন ফর্ম অ্যানেক্সচার সি, যার মাধ্যমে এটা প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ পূর্বেই এটা মুদ্রিত থাকবে। সেখানে কি কি উল্লেখ থাকছে, ভোটারের নাম, এপিক নম্বর এবং ঠিকানা প্রথমেই এখানে উল্লেখ থাকছে। এর পরের অংশে যে serial number, part number, name এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম এবং স্টেট, অর্থাৎ ভোটার তালিকায় নিজের part number, serial number, part নাম্বারের নাম, বিধানসভা এবং লোকসভার নাম এবং রাজ্যের নাম এখানে প্রি প্রিন্টেড থাকছে। এই অংশে থাকছে পুরনো ছবি এবং তার সাপেক্ষে নতুন এখনকার রিসেন্ট যে ছবি সেই ছবি দুটি এখানে বসিয়ে দিতে হচ্ছে, অর্থাৎ পুরনো ছবি প্রিপ্রিন্টেড থাকছে আর নতুন ছবি এখানে বসিয়ে দিতে হচ্ছে। এরপরে আসছে ডেট অফ বার্থ, অর্থাৎ ওই ভোটারের জন্ম তারিখ, এখানে আধার নম্বর এবং মোবাইল নাম্বার মেনশন করতে হচ্ছে। এরপরে আসছে বাবার নাম বা যে কোনো লিগেল গার্জেনের নাম এখানে দিতে বলা হচ্ছে, অর্থাৎ আইনি গার্জেন যদি কেউ থাকে তাহলে সেই গার্জেনের নাম অথবা বাবার অনুপস্থিতিতে ওই গার্জেনের নাম অথবা বাবার নাম। এবং এখানে বলা হচ্ছে এপিক নাম্বার if available, যদি বাবার এপিক নাম্বার থাকে তাহলে এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিতে বলা হচ্ছে। ঠিক একই রকমভাবে এখানে মায়ের নাম এবং এখানে মায়ের এপিক নাম্বার if available সেগুলো এখানে দিতে বলা হচ্ছে। এবার এখানে বলা হচ্ছে স্পাউস নেম if available, অর্থাৎ বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম এখানে দিতে বলা হচ্ছে, অর্থাৎ ওই ভোটার যদি ছেলে হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রীর নাম এবং যদি মেয়ে হয় তাহলে তার স্বামীর নাম যদি বিবাহিত অ্যাভেলেবেল হয় তাহলে অবশ্যই এখানে দিতে বলা হচ্ছে এবং তার এপিক নাম্বার অ্যাভেলেবেল হলে এখানে দিতে বলা হচ্ছে। এরপরেই পার্টটা আসছে Declaration পার্ট, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা যত্ন সহকারে এটা দেখে নেব। তাহলে এই এনুমারেশন ফর্ম অর্থাৎ গণনা ফর্ম ফর্ম সি ফিল আপ করার পর একজন ভোটারকে এখানে Declaration দিতে হবে যে নিচে যে সমস্ত তথ্যগুলি আমি দিচ্ছি সেগুলো আমার বিশ্বাস মতে সত্য। কি কি Declaration দিতে বলা হচ্ছে? প্রথমেই বলা হচ্ছে যে আমি আঠারো বছর আমার বয়স হয়ে গেছে এবং এই উপরে ফর্মের যে অ্যাড্রেস দেওয়া আছে সেখানকার আমি বাসিন্দা এবং আমি একজন ভারতীয় নাগরিক। তাহলে নিচের এই সমস্ত তথ্যগুলোর যে কোনো একটিকে টিক দিতে বলা হচ্ছে। প্রথমেই রয়েছে আমি এক সাত দু হাজার সাতাশির আগে জন্মগ্রহণ করেছি এবং এই ফর্মের সঙ্গে নির্বাচন কমিশনের দেওয়া এগারোটি ডকুমেন্টের মধ্যে আমি যে কোনো একটি ডকুমেন্ট জমা দিচ্ছি আমার জন্মের তারিখের প্রমাণ সাপেক্ষে বা জন্মের স্থানের সাপেক্ষে আমি এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিচ্ছি। এরপরে বলা হচ্ছে আমার জন্ম যদি এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে জন্ম হয় তাহলেও সেক্ষেত্রে আমি আমার একটি ডকুমেন্ট ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে থেকে জমা দিচ্ছি এবং ওই সঙ্গে আমার বাবা অথবা মায়েরও ডকুমেন্ট একটা জমা দিচ্ছি। এরপর বলা হচ্ছে যে আমার জন্ম দুই বারো দু হাজার চারের পরে যদি জন্ম হয়, I was born in India after দুই বারো দু হাজার চার, তাহলে কি ডকুমেন্ট জমা দিতে বলা হচ্ছে? সেক্ষেত্রে আমি ঘোষণা করছি যে আমি নিজের জন্য একটি ডকুমেন্ট জমা দিচ্ছি এবং বাবার জন্য একটি ডকুমেন্ট জমা দিচ্ছি এবং ওই একই সঙ্গে মায়েরও একটি ডকুমেন্ট ওই এগারোটি ডকুমেন্টের মধ্য থেকে একটি জমা দিচ্ছি। এবং এখানে বলা হচ্ছে আমার জন্মের সময় যদি আমার প্যারেন্ট অর্থাৎ বাবা এবং মা যদি ইন্ডিয়ান বাসিন্দা মানে not Indian হয় তাহলে তার ভ্যালিড পাসপোর্ট এবং সেই সঙ্গে ভিসাও আমাকে জমা দিতে বলা হচ্ছে। এরপরে ঘোষণাপত্রে যে অংশটা টিক দিতে বলা হচ্ছে যে আমি ভারতবর্ষের বাইরে জন্মগ্রহণ করেছি তাহলে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেটা জমা দিতে বলা হচ্ছে। এবং পরেরটাই বলা হচ্ছে যদি আমি ভারতীয় নাগরিকত্ব নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রেও তার রেজিস্ট্রেশন এখানে অ্যাটাচ করতে বলা হচ্ছে। অর্থাৎ এই অংশগুলোও যদি হয় তাহলে আমাকে যেটি আমার জন্য প্রযোজ্য সেটিতে টিক দিতে বলা হচ্ছে। এরপরে যে অংশটি ঘোষণা করছে I have not acquired the citizenship of any other country, অর্থাৎ আমি ভারতবর্ষ ছাড়া অন্য কোনো কান্ট্রির নাগরিকত্ব নিইনি। এবং আরও ঘোষণা করছি যে I am applying for inclusion in the electoral roll, অর্থাৎ সংশোধিত যে ভোটার তালিকা তৈরি হতে চলেছে আমি সেখানে অন্তর্ভুক্তির জন্য অর্থাৎ আমার নাম সেখানে তোলার জন্য আমি আবেদন করছি। এবং আরও ঘোষণা করছি যে আমার নাম অন্য কোনো অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি মানে অন্য কোনো বিধানসভা বা লোকসভার অধীনে আমার নাম ইনক্লুড অন্য কোথাও নেই, সেটাও আমি কিন্তু ঘোষণা করছি। সর্বশেষে ঘোষণা করছি যে যে সমস্ত তথ্যগুলি আমি এখানে দিলাম এই আবেদনের সঙ্গে সেগুলো সমস্ত কিছু আমার বিশ্বাস মতে সত্য এবং এই তথ্যগুলি যদি কখনো ফলস প্রমাণিত হয় তাহলে ভারতীয় সংবিধান অনুসারে যে শাস্তি সেই শাস্তি আমি পাওয়ার যোগ্য। শেষে এখানে ডেট এবং স্থান এবং সেই সঙ্গে ওই ভোটারের সিগনেচার অথবা এলটিআই অর্থাৎ বাঁ হাতের টিপসই। তাহলে এই গেল পুরো বিষয়টা। এবার নিচে আমরা যদি এক ঝলক এখানে চোখ বুলিয়ে নিই তাহলে এগারোটি নথি কি কি সেটা আমরা দেখে নেব এবং সেই এগারোটি নথি সম্পর্কে আগের ভিডিওতেও বিস্তারিত আমি আলোচনা করেছি, প্রয়োজনে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেককে ভালো থাকুন, সুস্থ থাকুন।